বাংলায় চলছে এসআইআর, একজনও বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সেই জন্য এলাকায় এলাকায় তৃণমূল নেতাকর্মীদের সজাগ থাকতে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজারহাট নিউটাউন জুড়ে বিভিন্ন এলাকায় ভোটাধিকার রক্ষা শিবির করছেন তৃণমূল কংগ্রেস। পাথরঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুবনেতা সাগবাত মোল্লার উদ্যোগে গাড়াগড়ি দুশো আঠাশ নম্বর বুথে একটি ক্যাম্প করা হয়েছে। সেখানে মানুষ তাদের এনুমারেশন ফর্ম ফিল আপ সহ বিভিন্ন সমস্যা সংক্রান্ত বিষয় নিয়ে আসছেন এবং প্রত্যেকের ফর্ম ফিল আপ করে দেওয়া থেকে শুরু করে বিভিন্নভাবে সহযোগিতা করছেন সাগবাত মোল্লা নিজে। সঙ্গে দলীয় কর্মীরাও বিভিন্নভাবে অফিসে মানুষের সহযোগিতা করছেন। ক্যাম্পে উপস্থিত থাকছেন প্রাক্তন কর্মাধ্যক্ষ পরিমল মণ্ডল।
এটা যেটা আমাদের দলের নির্দেশ, আমাদের নেতাদের নির্দেশ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আমরা যে কোনো মূল্যে আমরা উনি তারা বলেছেন যে কোনো মতে একটা ভোট বাতিল হতে পশ্চিমবঙ্গে দেবেন না, এটা তাদের প্রতিজ্ঞা, তারা প্রতিশ্রুতি দিয়েছেন মানুষকে। মানুষ কিন্তু স্বতঃস্ফূর্ত, কে অনেকে প্রচার হচ্ছিল যে মানুষ নাকি আতঙ্কগ্রস্ত, আতঙ্কে আছে, কিন্তু এটা ভুল ধারণা। আমি যে ঘুরছি পাড়ায় পাড়ায়, এই যে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বস্ত করেছে যে একটা ভোট কারোর বাতিল হতে দেব না, এটা প্রত্যেককে সাহস জুগিয়েছে। এবং কথা হচ্ছে ওনারা বলেছেন ঠিক কথা, কিন্তু যেটা করণীয় মানুষের ভোটারদের সেগুলো তো করতে হবে, সেগুলো করছে এখন। এবং কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে মানুষকে সহযোগিতা করছে। ভোটে যাদের ভোটের নাম নিয়ে সমস্যা আছে তাদেরকে যা যা করণীয় প্রত্যেকটা পদক্ষেপ তারা নিচ্ছে কর্মীরা, এবং সকাল থেকে রাত পর্যন্ত তারা অক্লান্ত পরিশ্রম করছে। আমি ঘুরছি, যেখানে যাচ্ছি কোনো ক্যাম্প ফাঁকা নেই, কোনো না কোনো কর্মী তাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছে। আমাদের সেন্ট্রালি প্রত্যেকটা পঞ্চায়েত অঞ্চলে পাঁচটা অঞ্চল, আমাদের ব্লকের পাঁচটা অঞ্চলের পাঁচটাতেই বড় সেন্ট্রাল এ হয়েছে, আমাদের ক্যাম্প হয়েছে। তাছাড়াও কিন্তু পাড়ায় পাড়ায় বুথে বুথে বুথের কর্মীরা তারা স্বতঃস্ফূর্তভাবে টেবিল পেতে মানুষকে সহায়তা করছেন, ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। অনেক পক্ষে সম্ভব না ফর্ম ফিল আপ, তাদেরকে ফর্ম ফিল আপ করিয়ে দিচ্ছেন। এইভাবে চলছে এবং আমরা আশ্বস্ত এবং কর্মীদের কাজে উদ্দীপনায় আমি অত্যন্ত আনন্দিত, এবং যার জন্যে আজকে তাদেরকে আরও যাতে উৎসাহিত হয়, পুরো সারাটা দিন আমরা ঘুরছি পাড়ায় পাড়ায়, বুথে বুথে, ক্যাম্পে ক্যাম্পে, যাদেরকে উৎসাহ প্রদান করতে। এবং সত্যি কথা বলতে মানুষ কর্মীরা অত্যন্ত উৎসাহিত সঙ্গে নিয়ে তারা কাজ করছেন, নিষ্ঠার সঙ্গে কাজ করছেন। তারা রাজনীতি করে বিজেপি, এই সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, নিজেকে ছোট করতে চাই না। ওদের সম্বন্ধে বলা মানে বৃথা। ওরা সব কিছু পারে, ওরা ওরা সব কিছু পারে। নোংরা রাজনীতি ছাড়া সুষ্ঠুভাবে তৃণমূল যেমন ফ্রেশ সামনাসামনি মানুষের সঙ্গে থেকে মিশে রাজনীতি করে, এরা তারা করে না। কোথায় জাতি ধর্ম নির্বিশেষে তারা যাতে উস্কানিমূলক মন্তব্য করছে আর মানুষকে উত্তপ্ত করছে। হিন্দুত্ব হিন্দুত্ব এটা হিন্দুত্ব নিয়ে তারা গর্ব করে, কিন্তু হিন্দুর কলঙ্ক ওরা, আমি মনে করি যে হিন্দুদেরকে অপমানিত করছে, হিন্দুদেরকে অপমানিত করছে তারা। কিন্তু যারা তাদের সমর্থন করছো তাদের এই মনোভাব, তাদের চলার দিশা দেখে মানুষ কিন্তু পিছিয়ে আসছে। দেখবেন এটা বুমেরাং হয়ে যাবে। এসআইআর করেছে তো এই পশ্চিমবঙ্গকে টাইট দেবে বলে, কিন্তু টাইট তারা নিজেরা হয়ে যাবে।
প্রবীর করের মতো লিডার আমরা কোনো সময় দেখিনি রাজারহাট নিউ টাউনের মধ্যে। আমি যখন থেকে রাজনীতির মধ্যেখানে এসছি ওই লোকটাকেই আমরা দেখে যাচ্ছি। যদিও আমাদের সিনিয়র নেতৃত্ব, আমরা যখনই ডেকেছি তখনই কাছে পেয়েছি। ওই শয়তান সরকার যখন থেকে সেন্ট্রালের মধ্যেখানে বসছে, প্রত্যেকটা মানুষকে হয়রানি করে বেড়াচ্ছে। কখনো নোটবন্দি, কখনো আধার কার্ডের বিষয় নিয়ে টিয়ে লাইন দেওয়া, কখনো এসআইআর। মানুষকে যখন থেকে মানে সেন্ট্রালের মধ্যেখানে বসছে, মানুষ শুধু আতঙ্কের মধ্যেখানেই আছে। বিজেপির মতো নোংরা দল এই রাজ্য বলুন এই দেশের মধ্যেখানে কোনো জায়গাটাই নেই। যত তাড়াতাড়ি মানে বিজেপি সেন্ট্রাল থেকে সরবে তত তাড়াতাড়ি মানুষের মঙ্গল।